ভোলে বাবার কৈলাসকে টাটা করে বছর ঘুরে আসবে মা বাপের ঘরে। ছেলে মেয়েরা সবাই মিলে বায়না করে মায়ের সাথে যাবে তারা মামার ঘরে। স্বর্গ এয়ারলাইন্স হলো টিকিট বুক, কার্তিক গেল পার্লারতে দিতে নিউ লুক। ব্যাগ গোছাতে ব্যস্ত হলো লক্ষ্মী সরস্বতী, আর মেদ কমাতে জিমে গেল গনু গণপতি।
বাঙালির দুর্গাপুজো সব সময় হিট, আর ঠিক সেই পুজোর প্রাককালে হয়ে গেল নতুন মিউজিক ভিডিও অল টাইম হিটের লঞ্চ ইভেন্ট। কেমন ছিল দেখে নিন।
কাজটা দীপান্বিতাদি কাস্ট হচ্ছে এবং দীপান্বিতাদি প্রোডাকশানের, সুপ্রদীপদার মিউজিক কম্পোজিশনে, এবং আমি গেয়েছি গানটা, ভীষণভাবে এক্সাইটেড গানটার জন্য। এবং যবে থেকে শুনেছি গানটা তবে থেকেই খুব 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 ভালো লাগার একটা গান এই গানটা আমার কাছে, এবং অন্য ধরনের একটা গান আমি বলবো, অন্য ধরনের মানে পুরো অন্য রকমের একটা গান। আর বলবো মানুষ এই গানটা প্রচুর শুনুন এবং মানুষের অবশ্যই ভালো লাগবে, এবং অন্য রূপে একটা মা দুর্গাকে আমরা প্রেজেন্ট করেছি আপনাদের সামনে, তো সেটা শুনবেন অবশ্যই এবং প্রচুর ভালোবাসা দেবেন গানটাকে।
এই গানটা আমার কাছে এলো, রাহুল দা প্রথম ফোন করে বললো যে এরকম একটা গান হচ্ছে, দীপান্বিতা করছে, তো এটা করতে হবে। তো যখন এসছিল, আমি যখন আমার কাছে কোনো গান ফান আসে তখন আমি ভুলে যাই, মানে কি হচ্ছে না হচ্ছে বুঝতে পারি না কি করব। হঠাৎ করে হয়ে গেছে এই গানটা। যখন গানটা বানাচ্ছিলাম তখন মনে হয়েছিল যে এই গানটা অঙ্কিতা ছাড়া হবে না, এত হাই স্কেল, অনেক হাই গানটার। তো হাই স্কেলে I think খুব কম লোকে পারে এত পারফেক্ট গাইতে গানটা। গানটা হয়েছে, গানটা অঙ্কিতা গেয়েছে, খুব ভালো করে গেয়েছে, খুব মজা করেছি আমরা। এরপর দেখা যাক কী হয়।
প্রযোজক হিসেবে অনুভূতিটা হ্যাঁ ও সম্পূর্ণ আলাদা। কারণ হচ্ছে আমাদের মানে আমি অন্যান্য কাজে যখন যাই শ্যুট করতে তখন না এটা ভাবি না যে আমার খাবারটা কোথায় বা অন্য কেউ খেলো কি খেলো না বা ক্রু মেম্বার্সরা খাবার পেলো কি পেলো না। তো এখানে না সম্পূর্ণ আলাদা, মানে কোথায় শ্যুট হবে, কীরকম সেটটা হবে, কীরকম কালার কম্বিনেশন চেয়েছি, আমার ড্রেস কস্টিউম কীরকম হবে না হবে, সব কিছুই না, সব কিছুর মধ্যেই মানে মানে আমাকে মাথা ঘামাতে হচ্ছে বা আমি সিলেক্ট করছি। তো সব দিকে শুধু অভিনয় বা ডান্সটাতে আমি নেই, আমি পুরো বিষয়টাতে আছি। তো সত্যি কথা বলতে আমি তো একদমই আনকোরা ছিলাম এই বিষয়টাতে, তো অনেক কিছু শিখেছি এই প্রজেক্টটা করে। আমি প্রোডাকশানে অনেক কিছু শিখেছি। মা দুর্গার গানে প্রথমবার আমি র্যাপ ভার্সন ঢুকিয়েছি, সেটাও বাচ্চাদের গলায় ঢুকিয়েছি। তো জানি না মানে দর্শকদের কতটা কীরকম পছন্দ হবে না হবে, তোমরাও জানিও, তোমরা তো এইমাত্র দেখলে গানটা কীরকম হয়েছে না হয়েছে, প্লিজ জানিও, তোমরাও ফিডব্যাক দিও। তো অঙ্কিতা সুপ্রতিমদার লেখা গানটা আর রাহুলদার কোরিওগ্রাফ করা, মানে সবটাই আমার মন মতন করে হয়েছে, সেটার জন্য আমার ক্রু মেম্বার্সদেরকে thank you.
শ্বশুর বেটা এরোপ্লেনে পেল না সিট, তাই দুঃখী মনে কাটলো গিয়ে ট্রেনের টিকিট।
1 2 3 4। দুর্গতি নাশিনী মা, তুমি মনে অল টাইম হিট। দাদা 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 দাদা, দুর্গতি নাশিনী মা, তুমি মনে অল টাইম হিট।
অভিনেত্রী দীপান্বিতা রক্ষিতের প্রযোজনায় প্রথম কাজ। এই র্যাপ ভার্সনে মাকে আবাহন করা হচ্ছে। অঙ্কিতা ভট্টাচার্যের গলায় এই গানে আর দীপান্বিতা রক্ষিতের নাচে জমজমাট এই মিউজিক ভিডিও। এরকম বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।